বন্ধুগণ, একটাই মাত্র রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভালো না লাগলে গালাগাল দিয়ে যান। হ্যাঁ, এসব লাট্টুর বউই করেছে। কি বলছিস রে ল্যাবড়া? হ্যাঁ বানা, আমি ঠিক বলছি, যদি বিশ্বাস না হয় চেক করে গিয়ে দেখ।
হ্যাঁ, মনে হয় বল্টু ঠিক বলছে। কিছুক্ষণ আগে যে মারতে চাইছিল মনে হয় সে আমার বউই ছিল। ওই জন্য আমাকে রাতে অত ভালো মন্দ খাওয়ালো, অত ভালো ভালো কথা বললো। শালা কোনোদিন মুখে গালাগালি ছাড়া কথা নেই। আজ হঠাৎ করে কেন এত ভালো কথা বলতে গেল? নিশ্চয়ই মারা সর্ষের মধ্যেই ভূত আছে।
এই এবার কি হবে তাহলে লাট্টু দা?
কি আবার হবে, চল গিয়ে দেখি। যে কাজে এসছি সে কাজটা করি আগে।
এই লাট্টু দা, বলছি না গেলে হতো না? মা কোথায় গিয়ে এক্ষুনি আমাদের চাপে।
বোকা চোদা, শালা সেটা ভাঙা চোদন খেয়েছিস কোনোদিন? শালা চোদন না খেতে যায় চল করে। হুম, মানে একটা লোক মানে মরে পড়ে আছে, ও এখানে গান মারাচ্ছে।
আচ্ছা আচ্ছা লাট্টু দা চলো।
হ্যাঁ চল।
আহ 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 লাট্টুদা পড়ে গেলাম তো। আরে ল্যাবড়া পড়ে গিয়ে খুব লেগেছে লাট্টুদা, আমি আর যাবো না, তুমি তোমরা যাও। উফ মারে, উফ পা যন্ত্রণা করছে রে। ল্যাবড়া মারা ঢং দেখলে আর বাঁচি না।
এ লেওড়া বেশি গজিস না, ঠিক আছে? আমার সেটাই বাঁশ গুঁজে দেবো, চিনিস? বাড়া তাড়াতাড়ি চুপচাপ চল, নাহলে বাড়া টানতে টানতে নিয়ে যাবো। লেওড়া বোকাচোদা আমার, আমাকে বোকাচোদা পেয়েছে। হুম, যেই যাওয়ার কথা হলো অমনি বাড়া পড়ে গেল। আর পা যন্ত্রণা করছে, বাড়া যন্ত্রণা করছে। চল আগে চল। শালা ভূতের কাছে নিয়ে গিয়ে মানে ভূতের সেটা নিয়ে তোর গান মারবো। তাড়াতাড়ি চল, ভূত তোর পেছন মারবে না।
আচ্ছা যাচ্ছি লাট্টুদা।
কিরে লেওড়া, বাড়া সেটা ভাঙার কথা বলছিলিস? বই কোথায় মরে আছে বাড়া? সারা মাঠ খুঁজে এলাম।
কেন ল্যাবড়া মা গানের মাথা খেয়েছো নাকি? মা সামনে তাকিয়ে দেখো কে পড়ে আছে ওটা।
এ এ লেওড়া, এ সত্যি তো?
আহ ল্যাবড়ার বাল আমার। হ্যাঁ সত্যি হবে নাকি মিথ্যা হবে? এ মা এই poltu কখনো কোনোদিন মিথ্যা কথা বলে না, ঠিক আছে?
এ এ লেওড়া, এ মালটাকে নিয়ে যাবো কি করে? এ তো আমার চিতকে নিয়ে ঠ্যাং উল্টে গান মেরে পড়ে আছে।
কোলে করে নিয়ে যাও। ওই জন্যই তো বলছিলাম যে আসবো না, তাও বানা তুমি জোর করে ডেকে ডেকে নিয়ে এলে। নাও বানা এবার কোচরে করে নিয়ে যাও। বড় এসছে মা।
মরবি তোরা, সব মরবি, কেউ বাঁচবি না। এ poltu, এ লেওড়া মারা কি সব বলছিস? হ্যাঁ, রাতের বেলা ভয় দেখাচ্ছিস?
দূর লেওরা, আমি কেন কিছু বলতে যাবো? বানা নিজে বলে আমাকে বলছে।
না লেওড়া, আমি কিছু বলিনি। এ বল্টু, তুই বলেছিস?
না তো বানা, আমি কিছু বলিনি। দেখো গিয়ে বানা ভূত বলছে কিনা। এই এই মারিছে লেওরা, এ বানা ভূত কথা বলছে। এই এই কেছে এ বানা এক্ষুনি অজ্ঞান হয়ে যাবো। লাঠুটা ধরো।
তোরা সব মরবি রে বোকাচোদা, সব মরবি। পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা। পেতনির হাত থেকে বাঁচতে চাইলে পালিয়ে যা।
এই এই মরেছে লেওরা, এই এইসব কি বলছে? লাটুদা পালাই চলো।
দূর লেওড়া, আগে তো দেখ বাড়া কি আওয়াজটা করছে।
কে আবার আওয়াজ করবে? আমি রে, আমি।
এ কি লেওড়া, তুই কে? আর এখানে এলি কোথ দিয়ে?
হে, আমার নাম শ্যামা। আমি যেখানে খুশি চলে যাই, যেখানেই কিছুর গন্ধ পাই আমি সেখানেই হাজির হই। তোরা সব মরবি, মরবি তোরা, তোদের উপর কালো ছায়া পড়েছে। তোদের মধ্যে যে সব থেকে বড় মানে আদ্দামরা, তাকে কেউ মারতে চায়। হ্যাঁ, আমার সঙ্গে বল সবাই, জয় পাগলা চোদার জয়।
এই লেওড়া, আমার এই পাগলটা কোথায় এলো আবার?
হ্যাঁ লেওড়া, তাই তো দেখছি। এমনিতে মানে ভূতের ভয় আমার প্যান্ট জামা সব ড্যাশ মারা যাচ্ছে, ও মারা এসছে চোদাতে। মালটার মারবো নাকি মেরে মারা সাটা ভেঙে দেবো।
হি হি, তোরা কি আমার মারবি? হ্যাঁ, আমার তো ওপরওয়ালা এমনিই মেরে রেখে দিয়েছে। বেঁচে থাকতে কারোর ভালোবাসা পেলাম না। জীবনে মারা একটাই বউ ছিল, সেও মারা চলে গেল। আমি ল্যাবড়াই মারা লুঙ্গি পরে চারদিক ঘুরে বেড়াই, কাউকে আর দেখতে পাই না। তোরা কি মারা মারবি আমার? আমার তো মারা এমনিই পেছন মেরে গেছে। আয় না আয়, মারবি আয়, পেছন মারবি আয়, খুলে দেবো নাকি?
এই না না, তোমার পেছন তোমার কাছেই রাখো, আমরা মারবো না কেউ।
সবাই আমার কথা মানে সবাই আমাকে পাগল ভাবে, আমাকে কেউ বুঝলো না। ও ওই পেতনিটার আমি একবার পেছন মেরেছিলাম, তারপর থেকে পেতনিটা আমার কাছে আসে না।
ও লাট্টুদা, এ বলে কি মারা?
হ্যাঁ লেওড়া, আমিও তো তাই দেখছি।
ওরে শালা, এই মালটা পেছনটার পেছন মেরেছিল। আয় ভাই আয়, তুই এপারে আয়।
কেন তোমরা পেছন মারবে আমার?
এই না না, আমরা পেছন মারবো না। আরে বাড়া, আমরা তোমার কথা জিজ্ঞাসা করবো বলে তাই এপারে আসতে বললাম।
ও তাই বলো।
এই লেওড়া, তুমি ওখান থেকে এখানে এলে কি করে?
ওইসব তোমরা জানতে নেই বাবুরা, তোমরা বাচ্চা মানুষ।
তা ঠিক আছে, বলো এবার তোমার কাহিনী বলো, কি হয়েছিল তোমার সাথে?
সব বলবো, একটা বাংলা দিলে তবে বলবো।
লেওড়া ঢং কত, লুঙ্গির আবার ছেঁড়া পকেট। হুম, আমার তো এসছে আমার এখানে। বাড়া বলা হলে বলো, নাহলে বলতে হবে না।
ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি।
এই সেরেছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে একটা বাংলা নেই আমার কাছে, কিন্তু একটা বিয়ার দিতে পারি।
আহ বাবুরা, ওতেই চলে বাবুরা, দাও দাও।
হুম, বাল আমার পাশের ভোলাদার দোকান থেকে মারা একটা বোতল নিয়ে আসছিল মারা চেয়ে আনতে, তাও মারা নিয়ে নিল।
আরে দে ভাই দে, আমি তোকে কালে কিনে দিয়ে।
তাহলে ঠিক আছে, এই না না,
এই এ কি, কে তুই, কে তুই? সত্যি কথা বল, কি তোর পরিচয়? তুই কোনো সাধারণ মানুষ না।
এই এই সেরেছে মারা, এইবার না বলে দেয়।
সত্যি বল, কে তুই? হ্যাঁ, তুই কোনো সাধারণ মানুষ নয়, তুই অসীম শক্তির অধিকারী।
না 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 ল্যাওড়া, তুমি মিথ্যা কথা বলছো।
হ্যাঁ রে বোকাচোদা, হ্যাঁ। শালা আমাকে বল নাকি মিথ্যে কথা বলছি? বানা বাচ্চাবেলা ল্যাংটাবেলা বয়স থেকে মানে তন্ত্র সাধনা করতে করতে আমার গাঁট জাম হয়ে গেল। হ্যাঁ, শুধু মানে এই পেতনির জ্বালায় আমার সব কিছু শেষ হয়ে গেল। আজ আমি পুরো ভিখারি হয়ে গেছি, পাগলা চোদা হয়ে গেছি, বানা সবাই পেতনির জ্বালায়। আর তোরা বলছিস বানা আমি হ্যাঁ মিথ্যে কথা বলছি? হতে পারে যে পেতনি আমার সব কিছু কেড়ে নিয়ে গেছে, কিন্তু আমার ভেতরে শক্তি এখনো আছে। হ্যাঁ, মায়ে মা রক্ষাকালীর জ্বালায় সব কিছু যায়নি, সব কিছু কিছু আছে আমার কাছে।
সরি সরি, ওনার জন্যই আমি এখনো বেঁচে আছি। মা রক্ষাকারী না থাকলে আমি কতদিন টপকে যেতাম। লোককে আমি ছুঁলেই বলতে পারি তার মধ্যে কি আছে না আছে। তুই যে কোনো হাতে টাচ হলো তোর, তোর দেখেই আমি বুঝতে পেরেছি তুই মানে কোনো সাধারণ মানুষ না, তুই কোনো শক্তি অধিকারী। কেউ তোকে এই শক্তি ধার দিয়েছে, সে আবার ফেরতও নিয়ে নেবে। কিন্তু এ শক্তি তোর এখান থেকে তো পাসনি, কোথায় পেয়েছি সত্যি সত্যি বল।
হ্যাঁ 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 বলছি বলছি, এ, আমি বাইরে গেছিলাম কাজের জন্য, তখনই এই শক্তি পেয়েছি আমি।
হ্যাঁ, সে আমি দেখেই বুঝতে পেরেছি। তুই সাবধানে থাকিস, নাহলে তোর উপর অ্যাটাক হতে পারে। এই শক্তি ছিনিয়ে নেওয়ার জন্য অনেকে তেগে আছে, তোকে বাঁহে দিয়ে ছিনিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বাবা, এবার আপনার বিষয়ে বলুন বাবা, কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, কোনো ফাঁকা জায়গায় চল বলছি তারপরে, নাহলে এখানে মরা মানুষ আছে, এসব কিছু এখানে বলা যাবে না, ওদেরও কান আছে।
নাও বাবা শুরু করো।
হ্যাঁ রে বলছি রে পাগলা, বলছি, দাঁড়া দাঁড়া। ওরে আমি বাচ্চাবেলা থেকে এরম ছিলাম না রে, এরম ছিলাম না, আমি খুব ভালো মানুষ ছিলাম। হঠাৎ করে কি খেয়াল হলো কে জানে, মন তন্ত্রবিদ্যার ওপর বেশি ভরসা করতে লাগলো। মনে হলো সবকিছু ছেড়ে ছুড়ে চলে যায়, গিয়ে কোথাও গিয়ে সাধনা করি। সেই মতো আমি বাড়িঘর সব ছেড়ে দিলাম, দিয়ে সাধনা করার উদ্দেশ্যে আমি চারদিক ঘুরতে থাকলাম। কত সাধনা করেছি, কত জায়গায় সাধনা করেছি, কখনো নদীর পাড়ে, কখনো শ্মশানে, কখনো শ্মশানে চিতার উপর উঠে, কখনো কারোর মরার খুলির ওপর বসে আমি সাধনা করেছি রে। কখনো তিন রাস্তার মুখে, কখনো নদীর পাশে, কখনো ধান খেতে, কখনো কারোর বাড়ির বটগাছের তলায়। তোরা কি বুঝবি বুঝবি বুঝবি। সাধনার এত প্রেম, এত জ্বালা, সাধনা করতে করতে মানুষ কঙ্কালে পরিণত হয়ে যায় রে, তাও মানুষ সাধনা বন্ধ করে না।
কি বলছো সাধু বাবা? তোমার দেখে তো মনেই হয় না যে তুমি সাধু, তোমার দেখে তো কোনো টাকলা বালা মনে হয়।
এই আবার তুই আমাকে নিয়ে মজা করছিস? আমি এক্ষুনি চলে যাব।
এই না না সাধু বাবা, আমার ভুলে গেছে ভুলে গেছে। হুম হুম হুম, তারপর বলো, তারপর তারপর কি হলো?
তারপর আর কি রে, তোরা কি বুঝবি। একদিন তন্ত্র সাধনা করতে করতে এসে পৌঁছালাম যমুনা নদীর ধারে। হঠাৎ করে চোখ গেল দূরে নদীর দিকে, তাকিয়ে দেখলাম কত সুন্দরী সুন্দরী রমণীরা সব স্নান করছে নদীতে নেমে, তাও আবার মাঝরাতে। ভাবা যায়? তোমরাই বলো ভাই, কেউ কি রাতের বেলা কেউ স্নান করতে যায় নদীতে? হঠাৎ করে কি খেয়াল হলো, হঠাৎ করে মনে হলো যে এরা কেউ মানুষ না। তারপরই মনে হলো হঠাৎ করে যক্ষিণীদের কথা। আমি আমার গুরুর কাছ থেকে শুনেছিলাম যক্ষিণীরা এই রাতেরবেলা স্নান করতে আসে যমুনা নদীতে, দেখতে খুবই সুন্দর, একবার যে দেখে সে কখনো নজর ফেরাতে পারে না। আরে ভাই, আমি সাধু সন্ন্যাসী মানুষ, বাচ্চাবেলা থেকে কোনো মেয়েকে দেখি নাই, কোনো মেয়ের সংস্পর্শে আসি নাই। হঠাৎ করে ওইসব দেখি, রমণীদের দেখে, উফ, জীবনটা যেন কি বলবো, জীবনটা যেন ধন হয়ে গেল।
বাবা ওটা ধন্য হবে।
ওই যা হোক একটা হবে, ও সব তোদের ভাষা ভাই, আমরা সাধু সন্ন্যাসী লোক, আমাদের যা হোক বললেই চলে। উফ, ওদের দেখে আমার মনে সেই শুয়ে থাকা সেই ইচ্ছাগুলো সব জেগে উঠলো। উফ, কি দেখতে মারি ভাই, তোরা যদি একবার না দেখিস না ঠিক বুঝতে পারবি না। উফ, কি বলবো তোদেরকে সেই রূপের কথা।
ভাই ওইসব মেয়েরা কি বলবো, ওদের রূপ উফ কি বলবো, তোদের শুয়ে থাকা সিংহটাকেও জাগিয়ে দিতে পারে।
এ কি কি বলছো সাধু বাবা, এসব সত্যি?
হ্যাঁ রে ভাই হ্যাঁ, এ আলবাত সত্যি, একশো পার্সেন্ট সত্যি। কিন্তু কি জানিস তো ভাই, ওরা যেরকম আসে আবার সেরকম ফিরেও চলে যায়। কিন্তু ওদের সঙ্গে তুই থাকতেও পারবি না, ওদের সঙ্গে কিছু করতেও পারবি না। ওদের সঙ্গে সম্ভোগ করতে গেলে সাধনা করতে হয়, সাধনা, তাকে বলা হয় যক্ষিণী সাধনা।
এই এই মেরেছে সাধু বাবা, এই সম্মুখটা আবার কি জিনিস?
ওরে মূর্খ, তোরা সম্ভোগ মানে জানিস না? আরে মোরা তোদের বাংলার কথাই লাগানো বলে, লাগানো। শালা কোনোদিন কি তোরা স্কুল পাঠশালায় যাসনি নাকি? হ্যাঁ হ্যাঁ, তোরা কি যাবি, তোদের মুখ দেখেই মনে হচ্ছে মারা সব বাইরে ঘোরালো, স্কুলের সময় বাইরে বাইরে ঢামনা মারতিস।
আচ্ছা তারপর কি হলো বলো।
শোন শোন, তারপর শোন। তারপর আর কি বলবো, তার দিক তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ করে দেখলাম তারা উধাও হয়ে গেল, কোথায় দিয়ে ভ্যানিশ হয়ে গেল। মনে জেগে ওঠা সিংহটা আবার শুয়ে পড়লো।
তারপর তারপর
তারপর আর কি, আমি শুরু করলাম যক্ষিণী সাধনা। ন মাস ন দিন ধরে আমি সাধনা করে গেলাম।
সাধু বাবা, এই ন মাস নদিন তোমার লোকে প্রেগনেন্ট হয়ে থাকে।
চুপ শালা, তোরা না মারি মানে ইয়ার কি মারিস এত।
আচ্ছা বলো বলো, তারপর বলো।
ওরে ন মাস ন দিন সাধনা পরে সেই যক্ষিণী এলো। ওহ, যক্ষিণী লোক থেকে যক্ষিণী এলো। ও কি দেখতে মাইরি রে, কি দেখতে মাইরি। যক্ষিণীদের রানী এসছিল।
তারপর তারপর মানে ডেলিভারি হওয়ার পর কি হলো? এ মানে সরি সরি মানে ওই যক্ষিণী আসার পর কি হলো?
কি আবার হবে, সবাই যেরকম আসে সেরকম এলো। এসে জিজ্ঞাসা করলো, বৎস তোমার মনোবাঞ্ছনা কি?
কি কি বললে? তুমি কি লাগাতে চাইলে?
দূর পাগলা, বারবার বলেছি না ওসব লাগানো টাগানো তোদের ভাষায়, আমার ভাষায় সব সম্ভোগ। আমরা ওইসব অশ্লীল ভাষা ব্যবহার করি না।
হ্যাঁ ল্যাওড়া, অশ্লীল কাজ করতে পারে, আর অশ্লীল ভাষা দিলে তখন দোষ।
poltu মুখ সামলে, হ্যাঁ আমি সব শুনতে পাচ্ছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আর অত শুনতে হবে না, বলো বলো তারপর কি হলো বলো।
তারপরে কি হবে রে পাগলা, আমি যখন সম্ভোগ করতে চাইলাম তখন যক্ষিণী একটা শর্ত রাখলো।
কি সেই সত্য?
শর্ত এই যে তাকে সন্তুষ্ট করতে হবে। তার হচ্ছে গিয়ে যেদিন আমি পূরণ করতে পারি আশা, তাহলে আমার ড্যাশ মারা যাবে।
এ ল্যাওড়া, এই মেরেছে মারা, এই এবার কি হবে?
কি আবার হবে, আমি বানাবার কিচ্ছু বুঝতে না পেরে বললাম ঠিক আছে ঠিক আছে, সব মেনে নিলাম। কিন্তু বাড়া ওটাই যে আমার জীবনে কাল হবে সেটা আমি কি করে জানবো? ও আগে থেকেই বলেছিল যেদিন নাকি আমি করে তুষ্ট করতে পারি তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর তুষ্ট করতে পারলে ও আমাকে পৃথিবীর সব থেকে বড় লোক বানিয়ে দেবে। এবং সেই আশায় আমি সব কিছু করলাম রে। কিন্তু গাঁটটা তো এখানে মারা গেল রে।
কেন কেন এ কি হলো? তুমি কি বেশিক্ষণ ধরে করতে পারোনি নাকি?
ওরে সে অনেক বড় ঘটনা, কি আর বলবো।
সত্যি বলো না, বানা যে করতে পারোনি অতক্ষণ ধরে।
দূর লাউড়া, বাড়া তোরা বুঝবি না শুনবি না, আমার চেল্লাবি। সব এখনকার পুচকে পুচকে ছাওয়ালগুলো আমাদের সঙ্গে কথা বলতে এসছে।
না না বাবা, ভুলে গেছি ভুলে গেছি, বলো বলো তারপর তারপর বলো।
কি আর বলবো, সে অনেক বড় ঘটনা।
আমার করার ক্ষমতা অনেক, কিন্তু শেষ সময় আমরা করতে গিয়ে ঠিক একটা ঘটনা ঘটে গেল, তার ফলে আর পুরোপুরি কমপ্লিট করা হলো না, আর আমি তোকে তুষ্টও করতে পারলাম না। এর ফলস্বরূপ ও আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিল, আমাকে টাকলা বানিয়ে দিল, টাকলা গাঞ্জা বানিয়ে দিল, আর ও আমার সব তন্ত্র মন্ত্র সাধনা সব কিছু কেড়ে নিল, আমার সমস্ত শক্তি কেড়ে নিল।
এ কি সাধু বাবা, কি বলছো?
হ্যাঁ রে, যা সত্যি তাই বলছি, কিন্তু আমাকে মারতে পারলো না, কারণ আমি ওকে তো এখানে এনেছি পৃথিবীতে, তাই ও কখনো সৃষ্টিকর্তাকে মারতে পারবে না। হ্যাঁ, কিন্তু এখন আলাদা ব্যাপার, জানি না কি করতে পারে না করতে পারে এখন, কারণ অনেকদিন ছিল তো।
মানে তুমি কি বলতে চাইছো? আরে হ্যাঁ, এই যক্ষিণীর সঙ্গে মানে পেতনির কি সম্পর্ক? তুমি বানা ওই পেতনি গল্প শোনায় বলে একটা খাম্বা নিলে, এখন মানে যক্ষিণী গল্প শুনিয়ে ছেড়ে দিচ্ছ।
ওরে গন্ডমূর্খ, তোরা কি বুঝবি, ওই যক্ষিণী তো পেতনি হয়ে গেছে, না মানে ডাইনি হয়ে গেছে।
এই এ কি ল্যাওড়া, এই এটা কি করে হলো? এটা কি সম্ভব?
সব সম্ভব রে, সব সম্ভব। তোরা এই পৃথিবীতে কদিন আছিস, কদিন কি বা জানবি তোরা? হ্যাঁ হ্যাঁ, আমার এই দুশো বছর হয়ে গেল এখনো বেঁচে আছি, এখনো হাফ জিনিস জানতে পারলাম না।
সে বানা তুমি পরে জানবে, এখন এখন তাড়াতাড়ি বলো এটা হলো কি করে?
কি করে আবার হবে? আরে আমি তোকে প্রথমেই তো বললাম, যদি আমি তুষ্ট করতে পারি তবেই সে আমার সব কথা শুনবে। কিন্তু হ্যাঁ, এখানে একটা জ্ঞানাকল ছিল, ঠিক আছে, যদি আমি ওকে তুষ্ট না করতে পারি তাহলে ও পৃথিবীতে কখনো মুক্তি পাবে না। একমাত্র তখনই মুক্তি পাবে যদি কেউ ওকে তুষ্ট করতে পারে তবে। যদি ওকে কেউ করে করে শান্ত করতে পারে তবেই একমাত্র পৃথিবীতে মুক্ত পাবে, আর নাহলে পৃথিবীতে সারা জীবন থেকে যাবে আর একের পর এক ছেলেকে শিকার করবে, তাদের দিয়ে করাবে, লাগাবে, লাগানোর পর যদি তুষ্ট না হয় বাঁশ দিয়ে ছেড়ে দেবে।
এ ওরা তাহলে কি হবে? এখন তো মানে সব ছেলেদের জীবন নষ্ট করে দেবে তাহলে। কিন্তু সাধু বাবা একটা জিনিস বুঝতে পারছি না, যদি বলো যে তুমি ওই যক্ষিণী অত সুন্দর অত সুন্দর, তাহলে ওই রাক্ষসের মতো কেন চেহারা হলো?
তার কারণ কারণ হচ্ছে কি, আ বাঁচাও বাঁচাও। poltu, ভেবে দেখিস, তোর দ্বারাই সম্ভব, তুই একমাত্র পারবি এই ডাইনিকে এখান থেকে মুক্ত করতে। তোর কাছেই উপায় আছে, আর আমার গল্পের মধ্যেই সে উত্তর তুই পাবি, খুঁজে পাবি।
জানলা ওরা এ তো মা চলে গেল, ডাইনিকে নিয়ে চলে গেল। মানে ডাইনিটা কী করে হলো মানে যক্ষিণী থেকে, এটা কিছু বুঝতেই পারলাম না। আবার যাওয়ার সময় বলে গেল যে আমি নাকি পারবো, এই গান মেরেছে, আমি পারবো কী করে? হ্যাঁ, ও তো বলেও গেল নি যে যক্ষিণী থেকে ডাইনি কী করে হলো। এই এই গান মেরেছে, তোরা আমাদেরকে ওরম তাকিয়েছিস কেন? আল্লাহ, তোমরা কি দেখছো মারা? হ্যাঁ হ্যাঁ, এই পার্ট এখানে শেষ। পরের পার্ট দেখতে হলে মারা সাবস্ক্রাইব বাটনে প্রকাশ করে টিপ করো, আর তারপর লাইকে পক পক করো, করে মানে কমেন্ট করে জানাও যে পরের পার্ট চাই। এই ভাইটাকে তো একটু সাপোর্ট করতে পারো নাকি সাবস্ক্রাইব করে? সবাই তো দেখে চলে যাও, কিন্তু সাবস্ক্রাইব করো না। ওকে, টাটা।